عم يتساءلون.
তারা পরস্পরে কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে?
عن النبأ العظيم.
মহাসংবাদ সম্পর্কে,
الذي هم فيه مختلفون.
যে সম্পর্কে তারা মতানৈক্য করে।
كلا سيعلمون.
কখনোই না, শীঘ্রই তারা জানতে পারবে।
ثم كلا سيعلمون.
অতঃপর না, তারা শীঘ্রই জানতে পারবে।
ألم نجعل الأرض مهادا.
আমি কি ভূমিকে করিনি বিছানা স্বরূপ
والجبال أوتادا.
এবং পর্বতমালাকে প্যারাক স্বরূপ?
وخلقناكم أزواجا.
আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়,
وجعلنا نومكم سباتا.
আর আমি ঘুমকে করেছি তোমাদের ক্লান্তি দূর করার জন্য,
وجعلنا الليل لباسا.
আর রাত্রিকে করেছি আবরণ স্বরূপ,
وجعلنا النهار معاشا.
এবং দিনকে করেছি জীবিকা অর্জনের সময়,
وبنينا فوقكم سبعا شدادا.
এবং নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সপ্ত আকাশ,
وجعلنا سراجا وهاجا.
এবং একটি উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি।
وأنزلنا.